হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটি ভিডিও নিয়ে আলোচনা করবো যেখান থেকে আপনি চাইলে একদম ফ্রিতে ঘরে বসে থেকে আপনার হাতের স্মার্টফোন দিয়ে এক থেকে দুই হাজার টাকা, তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম অনায়াসে। কীভাবে ইনকাম করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা আমি শেয়ার করবো। আমার স্ক্রিনের মোবাইলে দেখতে পাচ্ছেন এ কিউ ট্রিপল নাইন একটি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সের লিঙ্ক থেকে ওই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট now অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নিচে উপরের দিকে লক্ষ্য করবে দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন নাম্বারটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার। আপনার যেহেতু অ্যাকাউন্ট নেই, ফার্স্ট অফ অল আপনার এখান থেকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে একটা ফোন নাম্বার দেবেন, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে একটা পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিয়ে তারপরে টিক মার্ক করে দিয়ে রেজিস্টার ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সো ডিয়ার পেশেন্ট, দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বার দিচ্ছি, তারপরে পাসওয়ার্ড দিলাম, তারপরে এখানে রেজিস্টার উপরে ক্লিক করলাম। রেজিস্টার উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল রেডি। ওকেতে ক্লিক করবেন আপনি। ওকেতে ক্লিক করার পর অ্যাপটি ওপেন হয়ে যাবে। অ্যাপটি ওপেন হয়ে যাবে, এখান থেকে অ্যানাউন্সমেন্ট ক্লোজ করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনার হোম হোম পেজে কিন্তু অনেকগুলো গেমস রয়েছে, সুপার আইস বক্সিং কিং অনেকগুলো গেমস রয়েছে। আপনি গেমসগুলো খেলতে পারবেন। নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে হোম বাটন রয়েছে, তারপরে প্রমোশন, তারপরে এখান থেকে ইনভাইট রিওয়ার্ড মেম্বার। আপনি যদি এখান থেকে রিওয়ার্ডে ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে লেখা আছে বোনাস, তারপর এখানে সাইন আপ বোনাস, তারপর ইনভাইট ফ্রেন্ডস, তারপর রিওয়ার্ডস ফ্রেন্ড। আপনি কিন্তু এখান থেকে অনেকগুলো বোনাস পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য অফারটা হচ্ছে ধামাকা অফার অ্যাপে। আপনারা কিন্তু এখান থেকে তারপরে ইনভাইটে ক্লিক করলে আপনি দেখতে পাবেন, ইনভাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন একটি লিঙ্ক রয়েছে। আপনি যদি নিজে একটি স্ক্রল ডাউন করেন তারপরে আপনি দেখতে পাবেন যেখানে invite one person earn to এক হাজার টাকা। আপনি যদি এখান থেকে রেফার করতে পারেন আপনার ফ্রেন্ডের, তো আপনি এখান থেকে এক হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে মেম্বার, মেম্বারে ক্লিক করলাম। মেম্বারে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিপোজিট এবং উইড্রো। আপনি ডিপোজিটে আপনি যদি এখান থেকে গেমসগুলো প্লে করতে চান তাহলে আপনার এখানে ডিপোজিট বা রিচার্জ করতে হবে। আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন দুইটি ওয়ালেট কিন্তু চলে আসছে, বিকাশ এবং কি নগদ ওয়ালেট। আপনি কোনটার মাধ্যমে রিচার্জ বা ডিপোজিট করতে চাচ্ছেন এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। যেমন বিকাশ সিলেক্ট করলাম, তারপর নিচের দিকে লেখা আছে একশো টাকা থেকে আপনি এখান থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি রিচার্জ বা ডিপোজিট করতে পারবেন। আমি যদি এখান থেকে এক হাজার টাকা ডিপোজিট করি, তারপর নিচের দিকে একটি স্ক্রল ডাউন করে দেখতে পারেন এখানে লেখা আছে যে আপনার ফার্স্ট ডিপোজিটের উপর কিন্তু আপনি পঞ্চাশ পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। আপনি যদি এখান থেকে এক হাজার টাকা ডিপোজিট করেন তা আপনি পেয়ে যাবেন পনেরোশো টাকা। আপনি যদি এখান থেকে দুই হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি পেয়ে যাবেন এখান থেকে তিন হাজার টাকা। এখানে কিন্তু সুবর্ণ সুযোগ চলছে, পঞ্চাশ পার্সেন্ট কিন্তু বোনাস চলছে। আপনি এখানে নেক্সট বাটন ক্লিক করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করার পর গো বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে একটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো আপনি ওয়েবসাইটে নিয়ে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লেখা আছে এই এই নাম্বারে কিন্তু ক্যাশ আউট গ্রহণ করে আপনি এখান থেকে ক্যাশ আউট করে নেবেন। এই নাম্বারটা এখানে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নাম্বারটা কপি হয়ে যাবে। তো নাম্বারটা কপি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি বিকাশ বা আপনার নগদ ওয়ালেট থেকে টাকাটা ট্রান্সফার হয়ে যাওয়ার পর যে টিআরএক্স বা ট্রানজাকশন আইডিটা আইডিটা এইখানে বসিয়ে দিবেন, টিআরএক্স এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে নিশ্চিত লেখা আছে, এখানে ক্লিক করতে পারেন। নিশ্চিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। আপনি আপনার মন মতো ইচ্ছে মতো যে কোনো গেমস তখন প্লে করতে পারবেন। তারপর এখান থেকে সর্বশেষ কথা হচ্ছে গেমসগুলো প্লে করে যখন আপনার ইনকাম হয়ে যাবে আপনি কীভাবে উইড্রো দিবেন। দেখতে পাচ্ছেন এখানে উইড্রো অপশন, এই যে সুন্দরভাবে লেখা আছে উইড্রো, এই উইড্রোতে ক্লিক করবেন। তো উইড্রোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, আপনি প্লাস আইকনে আপনার নগদ বা বিকাশ ওয়ালেটটা সেট করে নিতে হবে। আমি এখানে প্লাসে ক্লিক করলাম। তো প্লাসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে আসছে, বিকাশ এবং কি নগদ ওয়ালেট। আপনার এখানে নামটা দিবেন, এই যে ফুল নামটা দিবেন, তারপর এখানে আপনার নগদ বা বিকাশ ওয়ালেট নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেট ট্রানজেকশন পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড। আপনি এখানে যে পাসওয়ার্ড দিবেন এখানে সেম পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ওয়ালেটটা সেট হয়ে যাবে। তারপর ব্যাক দিবেন, তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আপনি কত টাকা উত্তোলন করতে চাচ্ছেন অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। তারপর এখানে টিআরএক্স ট্রানজাকশন পাসওয়ার্ডটা যে আপনি সেট করলেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু দুই মিনিটের ভিতরে কিন্তু আপনার ফোনে নগদ বা বিকাশ করলে টাকাটা ঢুকে যাবে। সো ডিয়ার ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত, দেখাবো আপনার।